আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। বর্তমান সময়ে কিন্তু মিরিঞ্জা ভ্যালি খুব একটা ফেমাস একটা পর্যটক প্লেস, যেটা হচ্ছে লগা অবস্থিত হচ্ছে লগা বান্দরবনে লামা অবস্থিত। তো কিভাবে আপনারা মাত্র পঁচিশশো কিংবা তিন হাজার টাকায় কিভাবে ঘুরে আসবেন সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি বুঝতে পারবেন। তাছাড়া আমি ওইখানে অনেক আগে অনেকবার গিয়েছি তিন হাজার পঁচিশশো টাকার মধ্যে। সো আজকে এই ভিডিওটা আমি তুলে ধরবো অল্প টাকার মধ্যে কিভাবে একটা বাজেট ট্যুর আপনারা দিবেন। আমি আর আমার ফ্রেন্ড হঠাৎ করে প্ল্যান, যেই কথা সেই কাজ, চলে গেলাম। আগে যেহেতু প্ল্যান ছিল না, চলে গেলাম ঢাকা কল্যাণপুরে। কল্যাণপুরে যাওয়ার পরবর্তীতে রাত দশটা থেকে প্রচুর পরিমাণ মনে করেন যে টিকিট খুঁজি খুঁজি কোথাও খুঁজে পাই না, সব টিকিট অগ্রিম বুকিং হয়ে গেছে, এমনকি কাটা হয়ে গেছে গা। তো পরবর্তীতে একটা টিকিট দুইটা টিকিট খুবই কষ্ট করে ম্যানেজ করি, ম্যানেজ করে ওইখান থেকে আমরা চিটাগং। তো আপনারা যে কাজটা করবেন, আপনারা হচ্ছে গা বাস ইগনোর করবেন, বাসে প্রচুর পরিমাণ হাই ডিমান্ড, প্রচুর পরিমাণ ভাড়া। তো আপনারা ট্রেনে টিকিট কাটবেন, সাড়ে তিনশো টাকা জনপ্রতি পড়বে। আসলে ট্রেনের টিকিটটা যদি আপনি অনলাইন থেকে আগে যদি কেটে রাখেন অনেক ভালো হয়। আর ট্যুর প্ল্যান করবেন এইভাবে যে যেমন বারো জন, মিনিমাম দশ জনের নিচে না, বারো জন প্লাস থাকতে হবে, তাহলে আপনাদের খুবই অল্প রেটের মধ্যে, অল্প টাকার মধ্যে কিন্তু আপনারা ঘুরে আসতে পারবেন। আপনারা যদি আমাদের মতো এক দুই হাজার দুইজন যদি যান তাহলে খুব একটা প্যারার মধ্যে পড়ে যাবেন। অলরেডি আমাদের মনে করেন দুইজন ঘুরছি, তিরিশ হাজার টাকার মতো খরচ হয়ে গেছে। যেহেতু ওই আমাদের ওইরকম ট্যুর প্ল্যান ছিল না, আগে যতগুলো আমি ট্যুর দিছি সবগুলো কিন্তু এইভাবেই দিছি, দশ বারো জন অথবা ট্রাভেল কোনো গ্রুপের সাথে। তো আপনারা এই ভুলটা করবেন না যে একজন দুইজন যাবেন, এরকম গেলে কিন্তু খুবই প্যারার মধ্যে পড়ে যাবেন। অথবা ট্রাভেল এজেন্সির মাধ্যমে আপনারা ঘুরে আসতে পারেন, অথবা আপনাদের ফ্রেন্ডদেরকে সবাইকে মিলে বারো তেরো জন মিলে যাইতে পারেন। দেখা যাচ্ছে যাইতেছে যে আপনাদের বারো জন তেরো জন যদি যান তাহলে খুবই একটা কম টাকার মধ্যে আপনারা কিন্তু যাইতে পারেন, সব জায়গায় ইজি হয়ে যায়। চট্টগ্রাম রেল স্টেশন নামার পর একটা রিক্সা নিয়ে ডাইরেক্ট চলে যাবেন হানিফ বাস স্ট্যান্ড, যেটা আর কি কক্সবাজার যায়, ওইখানে যাবেন, হানিফ বাসে উঠবেন, ওখানে টিকিট কাটবেন, আড়াইশো টাকা নেবে চকরিয়া। ওইখানে চকরিয়াতে নামবেন, আর নামার পরবর্তীতে ওইখানে দেখবেন অনেক প্রচুর পরিমাণে চাঁদের গাড়ি আছে। এখন দেখতে পাচ্ছেন আমি যে চাঁদের গাড়ি আছে, এই চাঁদের গাড়িতে আপনারা যদি বারো বারো জন হন তাহলে আপনারা আঠারোশো কিংবা ষোলোশো টাকার মধ্যে একটা রিজার্ভ করে নিতে পারেন, অথবা তাদের ওইখানে আদিবাসী যারা আছে ওরা যায়, ওদের সাথে আপনারা যাইতে পারেন, তাহলে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা কিংবা একশো টাকা পড়বে। ওইখান থেকে একদম ডাইরেক্ট আলীকদম অথবা আলীকদম যাবেন, অথবা আপনি নাম বলবে বললে হবে যে মিরিঞ্জা যাবো, তখন আপনাকে ওরা মিরিঞ্জা লামা যে জায়গাটার নাম আছে লামা, ওইখানে ওরা আপনাকে নিয়ে যাবে। জনপ্রতি আশি থেকে নব্বই টাকা আর কি পড়বে। আর যাওয়ার আগে অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অথবা সার্টিফিকেট নিয়ে যেতে হবে, কারণ হচ্ছে গিয়ে ওইখানে যাওয়ার পরবর্তীতে আপনাদেরকে সেনাবাহিনীর কাছে আপনাদের যে কোনো এনআইডি কার্ডের কপি আপনাদেরকে দিতে হবে। এটা হচ্ছে গিয়ে আপনার যদি কোনো বিপদে পড়েন অথবা আপনার যদি নিখোঁজ হন, যে কোনো একটা প্রবলেম হলে আর কি এটা একটা সিকিউরিটি, এই জন্য আর কি ওরা নিয়ে থাকে। আর আমরা গেছিলাম দুইজন, দুইজন যাওয়ার পর দেখ সেই লেভেলের একটা প্যারার মধ্যে পড়ে যায়, আর গাড়ি পাচ্ছি না, কোনো কিচ্ছু পাচ্ছি না। তো এরকম আমরা র্যান্ডম, আমাদের মধ্যে অনেকে র্যান্ডম আসছিল ওখানে ঘোরার জন্য, কেউ ছয়জন আসছে, কেউ চারজন আসছে, এরকম আর কি অনেকে আমাদের মধ্যে আর কি র্যান্ডম ঘুরতে আসে। আর তাদের সাথে আমরা অ্যাড হই, তাদের সাথে কথা বলি, কথা কথা বলার পরবর্তীতে আমরা সবাই একসাথে হই। একসাথে হওয়ার পরে আমরা আঠারোশো টাকা দিয়ে একটা চাঁদের গাড়ি, যেটা আর কি চাঁদের গাড়ি বলা হয়, ওই ওই চাঁদের গাড়িটা নিয়ে আমরা একদম রওনা করি মিরিঞ্জার ভ্যালি থেকে। এইরকম সুন্দর পাহাড়ের মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা দিয়ে একদম ফিলগুলো মনে করেন যে জোস, একদম আমেজিং। যেহেতু আমি আগে অনেকবার আমি ঘুরছি, ওইরকম আমার একটা তত একটা ফিল পাইনি, যেহেতু একই রোডে অনেকবার আমার ঘোরা হয়েছে ওইরকম। তারপরে অনেক প্রকৃতি আমি সবসময় অনেক সবসময় পছন্দ করি, ভালোবাসি। তো আপনারাও যদি আমার মতো দুইজন কিংবা তিনজন কিংবা ছয়জন হয়ে থাকেন, তো তাদের জন্য আমার একটা ডিসিশন হচ্ছিল গা, আপনারা র্যান্ডমলি না যায়, আমি মনে করি র্যান্ডম যদি যান খুবই ভাই ভয়ঙ্কর লেভেলে খরচ হয়, প্রচুর পরিমাণ অনেক টাকা খরচ হয়। সেই কারণে আমি মনে করি যে আপনারা কোনো ট্রাভেল গ্রুপের মাধ্যমে আপনারা যান, অনেক ভালো হয়। আর ট্রাভেল গ্রুপের মাধ্যমে যেতে হলে তেমন কোনো প্যারা নাই, কিচ্ছু করতে হবে না। আপনি জাস্ট পাঁচশো কিংবা এক হাজার টাকা অ্যাডভান্স বুকিং দিবেন, পরবর্তীতে যত গাইডলাইন আছে এভরিথিং, যত প্যারা পুরো আছে সব ওরা বহন করবে। আপনি জাস্ট ওদেরকে ফলো করবেন, ওরা আপনাদেরকে গাইডলাইন দেবে সব কিছু এভরিথিং। ওটা আর কি খুবই একদম ইজি, কোনো প্যারা নাই। আর নিজেরা নিজেরা গেলে ভাই যে কোনো জায়গায় যাবেন, সব কিছু ভাড়া বেশি। যেমন একটা আপনি সিএনজিতে উঠবেন, ওইটাও ভাড়া ডাবল ভাড়া দিতে হবে, সব কিছু মিলে আর কি প্যারা, একদম খুবই প্যারা হয়ে যায়। মিরিঞ্জা ভ্যালি আমরা চলে আসি, যেহেতু মিরিঞ্জা ভ্যালিও আমাদের আগে কোনো বুকিং কোনো কিছু করা ছিল না, কারণ হলো যেহেতু আমি আগে আসছি সেরকম ধরনের আমি কোনো প্যারার মধ্যে পড়বো না, আমি এরকম আর কি ভাবছিলাম। আর ওইরকম কোনো ঝামেলার মধ্যেও পড়ি নাই। বাট আর বুকিং না দেওয়ার কারণে হচ্ছিল গিয়ে একটু রুম নিয়ে একটু প্রবলেমের মধ্যে পড়ে যায়। তো অনেক খোঁজাখুঁজি পরবর্তী অনেক আমার ফ্রেন্ড ছিল ওই যে এখানে আপনার আলীকদম এখানে স্থানীয় প্লাপান ছিল, ওদের সাথে আমি আগে অনেকবার ঘুরছি, ওদের কাছ থেকে নাম্বার নিয়ে তো পরবর্তীতে আমি তাদের সাথে কথা বলি। আমরা একটা ঝুমঘরের পঁচিশশো টাকার কথা বলছিল, আর হচ্ছিল ঝুমঘর যেহেতু আমরা দুইজন ঝুমঘর অনেক বড় হয়ে যায়, তো এই কারণে আমরা ঝুমঘর নিই নাই। পরবর্তীতে আমরা তাঁবু নেই, টেন্ট, যেটা পড়ছিল হচ্ছিল গিয়ে আঠারোশো টাকা দুইজন, এমনকি খাবার প্যাকেজ সহ, তিন বেলা খাবার প্যাকেজ সহ পড়ছিল। আর আপনাদের কাছে আমি সিলেক্ট করবো যে আপনারা যাওয়ার আগে আপনারা অবশ্যই বুকিং দিয়ে যাবেন। যদি বুকিংয়ের যদি নাম্বার অথবা পরিচিত কেউ না থাকে আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো, তো তাদের সাথে কন্ট্যাক্ট করে যাবেন। আমরা তাঁবু নিয়েছিলাম মেরিঞ্জা সানসেটে। মেরিঞ্জা ভ্যালিতে আমরা যেহেতু আগে কখনো বুকিং করিনি, সেই কারণে আর কি আমরা ওইরকম ওইখানে কোনো রুম এবং কোনো কিছু খালি পাইনি, সেই কারণে আমাদের বাধ্যতামূলক নিতে হচ্ছিল মিরিঞ্জা সানসেট। আর মিরিঞ্জা সানসেট মিরিঞ্জা ভ্যালির ভিতরে সব থেকে উঁচু পাহাড়টা ওইখানে আমরা নিয়েছিলাম। তো আমি আমার ফ্রেন্ডের দুজন মিলে আমরা দুজন পরবর্তীতে সামনের দিকে আগাইতে থাকি। ওইখানে হচ্ছিল মিরিঞ্জা ভ্যালি, যে মিরিঞ্জা ভ্যালি যে স্পটটা আছে মেইন স্পটটা, ওইখানে যাই যাইতে থাকে। তো ওইখান থেকে আপনারা যারা কি পাহাড়ে একটু চড়তে অনেক কষ্ট অথবা প্রবলেম হয়, তো তারা এই সব জায়গায় না যাওয়াই ভালো, যেহেতু পাহাড় প্রচুর পরিমাণ হাঁটতে হয়। আর হচ্ছে এখানে কিন্তু পানির পানির কিন্তু খুবই সংকট, আপনারা চাইলে উপর থেকে অথবা নিচে থেকে পানি নিয়ে যাবেন, আমি মনে করি সব থেকে বেস্ট হয়। তো কারণ এখানে কিন্তু পানিও কিন্তু আপনাদের ক্যারি করতে কিন্তু অনেক ধরনের প্যারা হয়ে যায়। একটা পানি যেমন দুই কেজি মনে হয় যে চার কেজি, ঠিক আছে, যত আপনারা ফ্রি যেতে পারেন তত সব থেকে ভালো হয়। আর জামা কাপড় তত একটা বেশি নেওয়া প্রয়োজন নাই। তো পরে আমরা এখানে মিরিঞ্জা ভ্যালি এখানে চলে আসি। ওইখানে মিরিঞ্জা ভ্যালির আমরা টিকিট কাটি জনপ্রতি বিশ টাকা করে আপনাদেরকে ফি পড়বে। আর যদি আপনারা ওইখানে যদি আগে যদি অগ্রিম যদি বুকিং করে রাখেন তাহলে আপনাদের কোনো এখানে কোনো ফি পড়বে না। কারণ হচ্ছে আপনারা যদি অন্য সব ট্রেনটা যদি থাকেন, অন্য সব জুম করে থাকেন, তাহলে আপনার এই ভিতরে এন্ট্রি করার জন্য জনপ্রতি বিশ টাকা করে পড়বে আর কি সারাদিনের জন্য, আপনি যতক্ষণ ওইটার ভিতরে আর কি থাকেন। আর ওইটার ভিতরে বিশাল বড় এরিয়া, খুবই সুন্দর প্লেস। ওইখানে যাওয়ার পরে পরবর্তীতে খুবই ভালো লাগে, ওখানে আপনারা কিছু টাইম স্পেন্ড করতে পারেন, খুবই ভালো। তো পরের দিন আমরা আবার সকালবেলা এখান থেকে মিরিঞ্জা ভ্যালি থেকে বিদায় নিয়ে আমরা আবার কক্সবাজারের উদ্দেশ্যে রওনা করি সকাল প্রায় আটটা নয়টার দিকে। তো এখানে জায়গাটা খুবই সুন্দর ছিল। তো আমাদেরও কক্সবাজার সেম একই অবস্থা, কোনো আগে কোনো বুকিং বুকিং কিচ্ছু ছিল না, যেহেতু এটা একদম আনপ্ল্যান একটা ট্যুর ছিল আমাদের, সেজন্য আমরা আগে কোনো কোথাও বুকিং আর কি দিই নাইকা। আর এখানে আমার একটা ফ্রেন্ড ছিল, তো ওকে কক্সবাজারে ওর বাসা আর হচ্ছিল কক্সের স্থানীয় এক ফ্রেন্ড ছিল, অনেক দিনের ধরে পরিচয়। তো ও যাওয়ার পরবর্তীতে ওকে কল করি যে দোস্ত আসছি, তো একটা রুম নিয়ে নে। তো ও আসার পর পরবর্তীতে আমাদের এখানে একটা তিন রুমের একটা রুম নিয়ে দেয় মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকা রুম নিয়ে দেয়। এটা কিন্তু চাইলে কিন্তু আপনারা অনেকজন মিলে কিন্তু চাইলে কিন্তু থাকতে পারবেন। আর ওই রিসোর্টটার নাম হচ্ছে গা হচ্ছে গা ওয়ার্ল্ড বিচ রিসোর্ট। ওই রিসোর্টটা আপনারা চাইলে থাকতে পারেন, অথবা বুকিং দেওয়ার জন্য আমার কাছ থেকে নাম্বার নিতে পারেন, তাহলে বললেই হবে, আমার নাম বললেই হবে। অল্প টাকার মধ্যে আশা করি আপনারা একটা বুকিং দিতে পারবেন।